জীবন সবসময় আপনার ইচ্ছে মতো চলবে না। আপনি যতই পাওয়ারফুল হন না কেন, কখনো না কখনো কিছু ঘটনা আপনার অনিচ্ছাতে হয়েই যাবে। তাই পরিস্থিতি অনুযায়ী নিজের মাইন্ডসেটকে বদলানোর অভ্যাস গড়ে তুলুন। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করেছি সকালের নাস্তা থেকে। তো অলরেডি যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো শীতের হালকা সকালে গরম গরম ফুলকো রুটি আর তার সঙ্গে থাকছে বুটের ডালের তরকারি। তো আমার রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই তো বুটের ডাল রান্না করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে মশলাগুলো কষিয়ে আমি রান্না করে নেব। আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আসলে সুখী হতে আমরা কেনা চাই, সুখী সুন্দর থাকাটাই আমাদের জীবনের কিন্তু প্রধান লক্ষ্য। তো আর সেই জন্য কিছু টিপস মেনে চললে কিন্তু আমরা সবাই সুখী থাকতে পারি। আসলে জীবন কিন্তু একটাই, আর সেটাকে সুন্দর করে উপভোগ করার অধিকার কিন্তু আমাদের সবার আছে। তো ভুল করলে ক্ষমা চান, মানুষ মাত্রই ভুল হয়, আর ভুল হলে ক্ষমা চেয়ে নেওয়াটাই উত্তম। এতে আপনার ম্যাচুরিটি প্রকাশ পাবে, আপনার আস্থা এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবর্তনকে মেনে নিন। এগিয়ে যাওয়ার জন্য পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী সঠিক স্টেপ নিতে হবে। এজন্য পরিস্থিতির পরিবর্তনকে মেনে নিয়ে জীবন পরিচালনা করতে শিখুন। আর পাঁচটি টিপস যদি আমরা সবসময় মনে এবং মাথায় রেখে দেই তাহলে কিন্তু সুখী আমরা নিশ্চিত হতে পারবো। তো আপনাদের সাথে যে কথা বলতে আমার কিন্তু সকালের নাস্তাটা কমপ্লিট। তো প্লেটটা সাজিয়ে দিলাম, ছেলেকে খেতে দেব। আর তারপরে শুরু করছি বেসিন এরিয়া পরিষ্কার করার জন্য। যেহেতু আমি প্রতিদিন রাত্রি ঘুমানোর আগে বেসিনটা পরিষ্কার করে রেখে দেই, আর সকালবেলা ব্যবহার করার পরে আবার হালকা একটু পরিষ্কার করে নিই। এতে করে কিন্তু আমাকে খুব বেশি সময় বেসিনে দিতে হয় না। তো যে পাঁচটি টিপসের কথা বলছিলাম, শরীর, সময়, শিক্ষা, সাধনা, সমতা, এই পাঁচটি টিপস আমাদের সবসময় ব্রেনে খুব ভালো করে সেট আপ করে নিতে হবে। শরীর শরীর সুস্থ না থাকলে কিছুই ভালো থাকে না। শরীরের যত্ন না নিলে শরীর আপনাকে সঙ্গ দেবে কেন? তো এখন কিন্তু আমি মাছগুলো ভেজে নিলাম আর ওই তেলে কুমড়ো বড়িগুলো ভেজে নিচ্ছি। আজকে আমি রান্না করব উত্তরবঙ্গের জনপ্রিয় একটি তরকারি। শীতের সময় আমাদের উত্তরবঙ্গের প্রত্যেকটা ঘরেই কিন্তু এই কুমড়ো বড়ি দিয়ে মাছের ঝোল রান্না করা হয়। আর কুমড়ো বড়ি দিয়ে যে কোনো মাছের ঝোলই খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমিও আজকে কুমড়ো বড়ি দিয়েই মাছের ঝোল করব। তো এভাবে কিন্তু তেল দিয়ে কুমড়ো বড়িগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর আমি কিছু আদা কুচি করে নিয়েছি। আর এভাবে কুচি করে আদা রেখে দিলে শীতের সময় যেহেতু রং চা খেতেই হয়, ঝটপট চায়ের মধ্যে দিয়ে দেওয়া যায়, একটু সুবিধা হয়। তো এরকম একটা এয়ারটাইট বক্সে করে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন ভালো থাকে।
সবচেয়ে দামি সম্পদ শরীর, আর ভালো লাগা ভালো থাকার মর্যাদাটুকু তো শরীরকে দিতেই হবে। সময় সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। একবার সময় চলে গেলে তাকে আর ফেরানো যায় না। তাই সময় থাকতে সময়ের মূল্য বোঝা খুবই দরকার। সঠিক সময় সঠিক কাজ করতে না পারলে তার খেসারত কিন্তু সারা জীবন দিতে হয়। আর আমি মশলাগুলো কষিয়ে তাতে কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। আর এভাবে টমেটো কুচি দিলে কিন্তু তরকারিটা অনেক বেশি কালারফুল হয়, খেতেও কিন্তু ভীষণ স্বাদ লাগে। এখন আমি আলুগুলো দিয়ে মশলার সাথে আরেকটু ভালো করে কষিয়ে নেব। আলুগুলো ফিফটি পারসেন্ট কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে কুমড়ো বড়িগুলো দিয়েও একটু হালকা কষিয়ে নেব। এতে করে কুমড়ো বড়ি অনেক বেশি ফুলকো হয় এবং অনেক নরম হয়। সময় খুব শক্তিশালী। সময় মানুষকে সব শিখিয়ে দেয়, বুঝিয়ে দেয়, আবার তাকে গুরুত্ব না দিলে উপযুক্ত জবাবও কিন্তু সময় দিয়ে দেয়। আপনি ভালো করবেন না ভা খারাপ থাকবেন তা অনেকটাই নির্ভর করছে আপনি সময়কে কীভাবে ব্যবহার করছেন তার উপরে। সাধনা, এক মনে সাধনা করুন। আপনি কি করতে চান বা কি করতে আপনি ভালোবাসেন সেই কাজটি সাধনার সঙ্গে করুন। সঠিক সাধনা থাকলে তা একসময় আপনি পেয়ে যাবেন। তো এখন আমি মা ভাজা মাছগুলো দিয়ে ঝোলের জন্য পানি অ্যাড করে বলক ওঠার জন্য ঢেকে দিয়েছিলাম। এখন কিছু আমি ধনে পাতা কুচি দেব। শীতের সময় তরকারি আর তাতে ধনে পাতা থাকবে না তা কি হয়? শীত মানেই তো ধনে পাতা টমেটোর সংমিশ্রণ। তো এভাবে দিয়ে কিন্তু আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। এতে করে কিন্তু ধনে পাতার ফ্লেভারটা তরকারির সাথে খুব সুন্দর করে মিশে যাবে। আর আমরা কিন্তু উত্তরবঙ্গের মানুষ এভাবে মাছের ঝোল কুমড়ো বড়ি দিয়ে খেতে ভীষণ পছন্দ করি। আর এই যে কিছু মশলা আমি এভাবে রেখে দিলাম ডিপ ফ্রিজে, তো যখন আমার দরকার পড়ে কি একটা কিউব বা দুটো কিউব নিয়ে আমি তরকারিতে ঝটপট দিয়ে দিতে পারি। আর একটা বক্সে বেশি করে রেখে দিলে কিন্তু সেগুলো আবার ডিপ থেকে বের করে নর্মাল হতে অনেকটা সময় লেগে যায়। এই তো দেখুন কুমড়ো বড়িগুলো মার্শাল্লাহ অনেকটা ফুলে গিয়েছে এবং আমার তরকারিটাও অনেক কালারফুল হয়েছে। ভিডিওটা এই পর্যায়ে এসে আমি কিন্তু আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটা লাইক চাইতেই পারি। তো আমার প্রিয় আপু এবং ভাইয়েরা অবশ্যই আমার ভিডিওটি একটা লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আমি কিন্তু আপনাদের পাশে নিয়ে সামনে এগোতে চাই। তো যা বলছিলাম, শিক্ষা শুধু পুঁথিগত শিক্ষা নয়, মনুষ্যত্বের শিক্ষা ও নীতিবোধের শিক্ষা আমাদের মধ্যে থাকতে হবে। নিজেকে ভিতর থেকে শিক্ষিত করে তুলতে হবে। সংবেদনার সাথে এবং সহনশীলতার সাথে চারপাশটা দেখতে হবে। তখন এখন একটা প্যানে আমি চিনি এবং পানি অ্যাড করে দিয়ে তাতে আমি কোচানো জলপাইগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এভাবে জলপাই কুচিয়ে জলপাইয়ের ঝুরি মোরাব্বা কিন্তু ভীষণ মজা লাগে এবং খুব সহজে এই জলপাইয়ের কুচানো মোরাব্বাটা করা যায়। আর যে শুকনো মরিচ এবং পাঁচফোড়ন আমি ভেজে নিয়েছি সেটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। দিয়ে দিলাম একটা তেজপাতা, দারচিনি, সাদা এলাচ। এতে করে সুন্দর একটা অ্যারোমা ছড়ায়।
তো এই যে চিনির রসের মধ্যে আমি জলপাইগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ করে এতে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। খুব দ্রুত একটা জলপাই আচার হয়ে যায়। আর এই আচারটি কিন্তু অনায়াসে আপনি ঘরে রেখে সারা বছর খেতে পারেন, ভীষণ স্বাদ লাগে। আর আচারটি কালার আসার জন্য আমি সামান্য একটু ফুড কালার অ্যাড করেছি, এতে করে জলপাই কালারটা অনেক সুন্দর আসে। সমতা অর্থাৎ সমঝোতা বা ব্যালেন্স, ব্যালেন্স করে না চলতে পারলে কিন্তু সুখী হওয়াটা অনেক কঠিন। আপনাকে আপনার কাজ, সময় সব কিছুর মধ্যে ব্যালেন্স বা সমতা রাখতে হবে। জীবনটা একটাই, সেই জীবনে যদি সুখী বা সুন্দর না হয় তাহলে কি লাভ বলুন তো? অনেক চাওয়া পাওয়ার মাঝে কিন্তু আমাদেরকে সুখী এবং সুন্দর একটা জীবন কাটানোটাই আমাদের প্রধান উদ্দেশ্য। আর এই পাঁচটি জিনিস হলো ভালো থাকার এবং সুন্দর জীবন গড়ার ভিত। সুখে শান্তিতে আনন্দে জীবন কাটাতে অনুপ্রাণিত করে এই পাঁচটি টিপস। নতুন আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ রইল, ভিডিওতে স্পাম কমেন্ট করবেন না। আমার কমিউনিটিতে একটা লেটার দেখে যাবেন, ইনশাল্লাহ সময় মতো আমি আপনাদের পরিবারে চলে যাব। আসলে এতে করে আপনার যেমন সমস্যা হয়, ঠিক তেমনি কিন্তু আমার চ্যানেলের সমস্যা হয়। তো দেখুন জলপাইয়ের আচারটা আমার কিন্তু রেডি, আর কত সুন্দর নরম হয়েছে। তো এভাবে কিন্তু আপনারা জলপাইয়ের সিজন থাকতেই জলপাইয়ের আচার করে রেখে দিতে পারেন। আমি কিন্তু জলপাইয়ের সিজনেই বেশ কয়েকটা আচার করে রেখে দিতে পছন্দ করি, আর আচার খেতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।